রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন 73 দলের এক দল জান্নাতে যাবে, বাকি সব জাহান্নাম যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বলছেন, কলু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল ওই জান্নাতি দল কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, মানা আলাইহি ওয়া আসহাবি। কারা জানো? আমি এবং আমার সাহাবীরা যে পথে আছে, এই পথে যারা থাকবে তারা হলো জান্নাতি। বলুন আলহামদুলিল্লাহ। ওই পথে আছেন না বিপথে আছেন? বলতে পারেন বুকে হাত দিয়ে ওই পথে আছি? আলহামদুলিল্লাহ। যদি তাই হয় তাহলে আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের হাদিস 631 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, ইহুদিরা বিভক্ত হয়েছিল 71 দলে, খ্রিস্টানরা বিভক্ত হয়েছিল 72 দলে, আমার উম্মত বিভক্ত হবে 73 দলে। ওয়াইন্নাহু সায়াখরুজু ফি উম্মতি আকওয়াম, সাহাবীরা সাবধান, অচিরে আমার উম্মতের মধ্যে অনেকগুলো ভ্রান্ত দলের আবির্ভাব ঘটবে। তাতাজারা বিহিম তিলকাল আহওয়া, তাদের দ্বারাতে অসংখ্য শিরিক বেদাত জন্ম নেবে, তৈরি হবে। কামা ইয়াতাজারাল কালাবু বিসাহিবিহি লা ইয়াবকা মিনহু ইরকুন ওয়ালা মাকসুলুন ইল্লা দাখালা। তারা আমূল তৈরি করে, ভুয়া আমূল তৈরি করে, শিরিক বিদাত তৈরি করে সর্বত্র ছড়িয়ে দিবে। কিসের সচিবালয়, কিসের সংসদ, কিসের স্কুল, কিসের কলেজ, কিসের বিশ্ববিদ্যালয়, কিসের মাদ্রাসা, একেবারে সর্বোচ্চ চূড়া থেকে নিয়ে সর্বনিম্ন পর্যন্ত সব জায়গাতে তারা শিরিক বিদাত বীজ বপন করবে, শিরিক বিদাত তারা ছড়িয়ে দিবে। আল্লাহ রাসূল বলছেন, এমত অবস্থায় আপনার করণীয় কি হতে পারে? আপনি কিভাবে বুঝবেন যে আপনি হকপন্থী? প্রথম কথা হলো এই যে আপনার আমল, আপনার আকীদা যদি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে যায়, সাহাবীদের সাথে মিলে যায়, তাহলে আপনি বুঝবেন আপনি একজন হকপন্থী। আপনার মধ্যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শ না থাকে, তাহলে বুঝবেন আপনি হলেন বাতিলপন্থী। আপনি রাসূলের এই দল থেকে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ থেকে আপনি পথভ্রষ্ট হয়েছেন, বিচ্যুত হয়েছেন, এটা নিঃসন্দেহে জেনে রাখবেন। তবে এটার কোনো কারণ নাই, কেউ ভাবনা করতে পারবে না, ভাবতে পারবে না যে এক সময় হকপন্থী থাকবে না পৃথিবীতে। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর মানুষ হকের উপরে টিকে থাকবে। কথা মনে থাকবে? এক শ্রেণীর মানুষ থাকবে, হাজারো বাতিলপন্থী থাক, কিন্তু হক মানার এক শ্রেণীর মানুষ থাকবে, এতে কোনো সন্দেহ নাই। থাকবে এক শ্রেণীর মানুষ হকের উপরে। দলিল, এই কথাটা বলতেই আলহামদুলিল্লাহ অন্তরটা ঠান্ডা হয়ে যায়। হকপন্থী যেহেতু থাকবে, বাতিলপন্থীরা তাদের ক্ষতি করতে পারবে না। যদিও ক্ষতি করার চেষ্টা করবে, কোরআনের আয়াতের পরিবর্তন করতে চাইবে, কোরআনের ভুল অর্থ করবে, কোরআনের ভুল ব্যাখ্যা করবে, হাদিসের শব্দ চেঞ্জ করবে, হাদিস চুরি করবে, হাদিস কাটছাট করবে, এরপরেও এই সমস্ত ধান্দাবাজ, চাটুকার, এই সমস্ত দুর্নীতিবাজদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করে দিবেন। এখন পর্যন্ত কোরআনের কোনো আয়াত পরিবর্তন করতে পেরেছে? এটা হেফাজত করবেন কে? আল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি জিকির নাজিল করেছি, একে হেফাজত করার দায়িত্ব আমি নিয়েছি। কিয়ামত পর্যন্ত এটা কেউ চেঞ্জ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবারা শুনে রাখো, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের 143 পৃষ্ঠার হাদিসটা খুলুন। আল্লাহ রাসূল বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ হুম কাযালিক। সর্বদা আমার উম্মতের মধ্যে একটি দল, একটি কাফেলা হকের উপরে টিকে থাকবে, যাহিরিন আল হক, হকের উপরে বিজয়ী থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, যারা তাদের ক্ষতি করতে চাইবে তারা কখনো তাদের ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ হুম কাযালিক, ইতিমধ্যে কিয়ামত চলে আসবে, তারা ওইভাবেই থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। কথা পরিষ্কার স্পষ্ট, হকপন্থী কিয়ামত পর্যন্ত থাকবে। ওদেরকে বের করবেন কি করে? বৈশিষ্ট্য কি তাদের, তারা কারা? এই হাদিসটা যেটা বললাম সহিহ মুসলিমের, আর একটা হাদিস বর্ণিত হয়েছে 84 পৃষ্ঠায় প্রথম খণ্ডের সহিহ মুসলিমের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদা আল ইসলামু গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলামের সূচনা হয়েছিল অল্প কিছু সংখ্যক মানুষের মধ্য দিয়ে, ইসলাম আবার অল্প সংখ্যক মানুষের মাঝে ফিরে যাবে। আপনাদের মনটা খারাপ হয়ে গেল মনে হয়, তাই না? ইসলামের শুরু হয়েছিল বেশি লোকের মাধ্যমে না অল্প লোকের মাধ্যমে? অল্প লোকের মাধ্যমে শুরু হয়েছিল।
ফাতুবা লিল গুরাবা, আশঙ্কার কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, মন খারাপ করার দরকার নাই। যারা অল্প সংখ্যক মানুষ তাদের জন্য রয়েছে জান্নাতে প্রতিষ্ঠিত তুবা গাছের সুসংবাদ। আলহামদুলিল্লাহ। সংখ্যায় কম হলে কি কোনো সমস্যা? না, সংখ্যা কম হতে পারে, জান্নাত পেলে যথেষ্ট। আল্লাহ রাসূল বলে গেছেন সংখ্যার কোনো কারণ নাই, তবে তোমাদের জন্য রয়েছে, এই অল্প সংখ্যক মানুষের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। মুসনাদ আহমদের মধ্যে আসছে এই হাদিসের শেষে, তারা কারা, তাদের পরিচয় কি? এবার পরিচয় শুনুন। ওহুমুল্লাযীনা ইউসলিহুন মা আফসাদান নাসু মিন বাদ মিন সুন্নতি। তাদের পরিচয় হলো আমার মৃত্যুর পরে এক শ্রেণীর মানুষ যখন সুন্নাতকে নষ্ট করবে, সুন্নাতকে উৎখাত করবে, এই অল্প সংখ্যক লোক তখন সুন্নাতকে জীবিত রাখবে। আজকে সুন্নাতকে উঠিয়ে দেওয়া হচ্ছে না, সুন্নাতকে বিদায় দেওয়ার পরিকল্পনা চলছে। না হলে সহিহ বুখারীর হাদিস পরিবর্তন কি করে, করে কি করে? আবু দাউদের থেকে হাদিস তুলে দেয় কি করে? কারা এই কাজটা করে? উপমহাদেশে, ভারত, পাকিস্তান, বাংলাদেশে মাযহাবের ব্যবসা বেশি চলে। মাযহাবি ব্যবসা বেশি চলার কারণে মাযহাবকে টিকিয়ে রাখার স্বার্থে হাদিসকে পরিবর্তন করে দিয়েছে। ইমাম আবু দাউদ আজকে বলেছেন 202 হিজরিতে জন্ম, 275 হিজরির মৃত্যু। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর নামই হলো ইমাম আহলিল হাদিস। তিনি বলছেন লাউলা হাযিহিল ইসলাম লাম দারাসাল ইসলাম ইয়ানি আসহাবুল হাদিস। পৃথিবীতে যদি আহলে হাদিসরা না থাকতো তাহলে দুনিয়া থেকে ইসলাম মিটে যেত। আর আবু দাউদের উপরে অত্যাচারটা বেশি হয়েছে স্রেফ মাযহাবকে টিকিয়ে রাখার জন্য। মাযহাবের ব্যবসা চলে না। নিজামুদ্দিন আউলিয়া নাম, মাশারিকুল আনোয়ারের হাফেজ, তিনি একজন সালাফি বিদ্বান ছিলেন। তিনি যখন ইন্ডিয়াতে আসছেন, মানুষদের নিয়ে যখন কথা বলছেন, হাদিস দিয়ে জবাব দিচ্ছেন, তখন লোকজন বলছে কথা শুনে, মাযহাবের প্রভাব কত ছিল মাঝখানে, কত ছিল। আহলে হাদিসদের মাধ্যমেই এ দেশে ইসলামের আগমন ঘটেছে। আগে সবাই কুরআন এবং সুন্নাহর অনুসারী ছিল। একটা বই আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম, এই বইয়ের 340 পৃষ্ঠা, 41 পৃষ্ঠার মধ্যে আলোচনা করতে গিয়ে 375 হিজরির বর্ণনা দিচ্ছেন। কত হিজরির? 375 হিজরির এই উপমহাদেশ সম্পর্কে, বিশেষ করে মানসুরা সম্পর্কে বলছেন, মুলতান সম্পর্কে বলছেন যে আমি এই এলাকায় ঘুরে দেখেছি, আকসারুহুম আসহাবু হাদিসিন, তাদের অধিকাংশ মানুষই ছিল আহলে হাদিস। অথচ পরিবেশ চেঞ্জ হয়ে গেল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন মুখতিয়ার খিলজির কারণে চেঞ্জ হয়ে গেল, মাযহাবি ধারণা তৈরি হতে থাকলো সমাজে। এমনকি এমন অবস্থা হলো, নিজামুদ্দিন আউলিয়া যখন এসে হাদিস থেকে দলিল পেশ করছেন, প্রশ্নোত্তর পেশ করছেন, তখন জনগণ উঠে বলছে, হিন্দ মে ফিকহি রিওয়ায়াত কি কানুনি হাইসিয়াত আহাদিস সে ভি জিয়াদা হাই, আপ আবু হানিফা কি রায় পেশ কিজিয়ে। এই উপমহাদেশে ফিকহার প্রভাবটা বেশি হাদিসের চেয়েও, হাদিসের চেয়েও ফিকহার প্রভাব বেশি। অতএব আপনি হাদিস থেকে দলিল পেশ করবেন না, আবু হানিফার বক্তব্য থেকে দলিল পেশ করুন। কি বাস্তবতা মিলল কি? তখন কষ্ট করে দুঃখ করে বলেছিলেন নিজামুদ্দিন, বলেছিলেন, ऐसे मुल्क में इस्लाम कब तक बाकी रहेंगी जहां एक फर्द के राय के फौकियत अहादिस पर फौकियत दी जाती है। আশ্চর্য, ওই দেশে ইসলাম কতদিন বাকি থাকতে পারে যে দেশে একজন ব্যক্তির রায়কে হাদিসের উপরে প্রাধান্য দেওয়া হয়, ওই দেশে ইসলামকে টিকতে পারে? প্রাধান্যটা কেমন ছিল? ওই প্রাধান্যটা এখনো বিস্তার করার জন্য এক শ্রেণীর বেদাতি আলেম, বেদাতপন্থী লোক, মাজারপন্থী লোক ওইটা আটকে রাখার জন্য এখনো চেষ্টা চালাচ্ছে। এমত অবস্থায় আহলে হাদিস তরুণদের ঘুমিয়ে থাকার কোনো সুযোগ নাই, দাওয়াতি কাজ করা ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আলহামদুলিল্লাহ, এখন বিভিন্ন পন্থার কারণে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টুইটার বলেন, আর আপনার ইন্টারনেট বলেন, বিভিন্ন প্রচারণার কারণে আলহামদুলিল্লাহ বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাজার পূজা, কবর পূজা ত্যাগ করে তারা সহি আকীদা গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সারা দেশে এমনটা হচ্ছে। কিন্তু হকটা বলার লোক নাই, পার্থক্য করার লোক নাই, সাহস নিয়ে কেউ বলতে চায় না, বলতে পারে না, সাহস নেই। কিন্তু সাহস করে এক শ্রেণীর মানুষকে বলতে হবে এটা সঠিক আর এটা বেঠিক।
জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বইটা যখন পেশ করেছি তখন বাংলাদেশের কোনো বেদাতি আলেম নাই সে একবার গালি দেয়নি। অবশ্য অনেককে আল্লাহ হেদায়েত দান করেছে, কিন্তু গালির কারণে আমি পিছিয়ে যাইনি। যত গালি দিতে চেয়েছে আমি আল্লাহর কাছে তত দোয়া করেছি, আল্লাহ তুমি বাংলার প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে এই বইটা পৌঁছানোর ব্যবস্থা করো, মানুষ যেন পড়ে হকটা বুঝতে পারে। আমি আমার মনে বিশ্বাস জন্মেছে, আমার মনে পানি জন্মেছে, আস্থা জন্মেছে। একজন বিখ্যাত মুফাসসির যখন বলেছেন যে 80-র দশকে পড়েছিলাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর বই, কিন্তু শুধু লিখেছেন সহি বিষয়গুলো, আমি তখন বুঝিনি যে আমরা এত নেকি থেকে বঞ্চিত হচ্ছে, এত জাল জয়ীফ মানছি। পরে যখন দুইটা পাশাপাশি দেখলাম, এইটা হলো সহি, এটা হলো জাল, এটা হলো হাসান, এটা হলো মাউজু, যখন দুইটা পাশাপাশি দেখলাম তখন আমি আমার সালাতকে পরিবর্তন করে নিতে বাধ্য হলাম। আলহামদুলিল্লাহ, এরকম অসংখ্য আলেমকে আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। আমি যেটা বলতে চেয়েছি, হক কথা কারা বলে? আল্লাহ রাসূল বলছেন, অহুমুল্লাযীনা ইসলিহুন মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নাতি। মানুষরা যখন সুন্নাতকে নষ্ট করে দিবে, ঠিক ওই মুহূর্তে যারা সুন্নাতকে প্রতিষ্ঠিত করবে, হকটা প্রকাশ করে দিবে, বলে দিবে এটা হলো হক, এটা হলো বাতিল, এটা হলো সহিহ হাদিস, এটা হলো জাল হাদিস, এইটা সত্য আর এইটা মিথ্যা। বলুন তো সারা বাংলাদেশে এই কাজটা কারা করে? অন্য কোনো দল করে? সবাই বাসা বেঁধে আছে জাল হাদিসের, জয়ীফ হাদিসের, শিরিকের, বেদাতের বাসা বেঁধে আছে। তারা এই কথা বলার সাহস পাবে কি করে? এটা জাল হাদিস, এটা জয়ীফ হাদিস, এটা জাহেলিয়াত, এটা মিথ্যা, এটা চলবে না, এটা জুয়া, এটা জাল করা হয়েছে। এই কথা বলার সাহস তারা রাখে না। আহলে হাদিসরাই এই দাওয়াতটা দিয়ে থাকে। কিয়ামত পর্যন্ত এই দাওয়াত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।